আমার ভাইরা, আজ যেই বাংলাদেশে সাজ সাজ রবে আমরা কুরবানি করতেছি, হাদিস শরীফে আছে যে আমরা পুরো পরিবার থেকে কখনো একটা ছাগল দিয়ে দিতাম। এটা অবশ্য ভিন্ন মশলা, যেটা বর্তমানে আমাদের কিছু সালাফি ভাইয়েরা এবং কিছু ওলামায়ে কেরাম আমাদের পরিবেশকে একটু নষ্ট করতে চান। ওনাদের উদ্দেশ্যে আমি বলতে চাইব, যখন সালাফের যে কোনো মত, যে কোনটা মাযহাব কোনো জায়গায় প্রতিষ্ঠিত হয়ে যাবে এবং সেটা সালাফ দ্বারা প্রমাণিত, সালাফ দ্বারা কোনো প্রমাণিত সালফে সালিহিনের কোনো মতামত কোনো দেশে যখন প্রতিষ্ঠিত হবে, ওই মতের বিপরীত যদি আরেকটা মতামত থাকে তাও সালাফদের, আমরা সেখানে ফিতনা করবো না। আমরা যে মত যেখানে প্রতিষ্ঠিত সে মত সেখানেই চলতে দিব। সৌদি আরবে গিয়ে আমাদের কোনো হানাফি হুজুররা গিয়ে বলে না যে আমি নাচতে বলবা, কেউ বলে? সৌদি আরবে আমাদের কোনো হানাফি হুজুররা গিয়ে সৌদি জনগণকে বলে না যে তোমরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে না, এটা আমরা বলি না। কারণ ওখানকার যে আমল সেটাও কিন্তু সালাফদের দ্বারা প্রমাণিত। তো এটা বলতেছি এই জন্য, কোরবানির মৌসুমে শবে বরাতের সময় লাইলাতুল নিসফি মিন শাবান, বিতিরের মসলা নিয়ে বিভিন্ন বিষয় যখন আসে, আমাদের সালাফি ঘরানার একটা অংশ সেখানে তারা একটা মতামত পেশ করে, প্রচলিত যে মতামত এটাকে তারা ভ্রান্ত প্রমাণ করার চেষ্টা করেন। কিন্তু এই দেশে প্রচলিত হানাফি মাযহাবের যে আমল, হানাফি মাযহাবরা যেগুলো বেদাত করে সেগুলো ভিন্ন, সেটা ভিন্ন জিনিস, এটা আমরা সবাই বিরোধিতা করব। কিন্তু হানাফি মাযহাব কি ভ্রান্ত মাযহাব? আমার ভাইয়েরা, ভ্রান্ত মাযহাব। সুতরাং এই মাযহাবের বিপরীত আমি যদি বলি এটা ভ্রান্ত মাযহাব, এই নামাজ হচ্ছে না, বিতের নামাজ এক রাকাত, বিতের নামাজ তিন রাকাত না, হ্যাঁ বিতের নামাজ এক রাকাত না তিন রাকাত না পাঁচ রাকাত, কয় রাকাত, বিভিন্ন মতামত থাকবে। কিন্তু এই দেশে এটা এস্টাবলিশ যে বিতের নামাজ তিন রাকাত, কথা ঠিক কিনা? এবং এই মতটা আবু হানিফার ব্যক্তিগত মতামত নাকি সাহাবাদের মতামত? যে অঞ্চলে যে মতটা স্পষ্ট এটা এস্টাবলিশ হয়ে যাবে, প্রচার হয়ে যাবে, এখানে আমি আরেকটা মতামত দিয়ে আমি ফিতনা তৈরি করব না। যদিও দ্বিতীয় মত সেটাও সালাফের মত, কিন্তু তাও আমি ফিতনা তৈরি করব না। এখন কিছু ভাইয়েরা বলতে চায় যে কোরবানি একটা দুম্বা বা একটা ছাগল, গরু দিয়ে যেমন সাত শরিক হওয়া যাবে, একটা ছাগল দিয়েও পুরো পরিবার থেকে কোরবানি দেওয়া যাবে। এখন আমি তো তিরমিজি শরীফ পরে আজকে 24 বছর বলতে বাধ্য হচ্ছে এটা, ঠিক আছে? 24 বছর আমি হাদিসে কিতাব পড়াচ্ছি, 24টা বছর, এবং এর মধ্যে 5 বছর বাদ দিলাম, কারাগারে চলে গেছে আমার দফায় দফায়। তো 24 থেকে 5 বাদ গেলে কয় বছর থাকে আর? 19 বছর। আরো ধরেন বাদ দিলাম, আর তো 18 বছর তো একদম লাগাতার, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তো এখন হাদিসে আছে ভাই, হাদিসটা আমরা জানি। আপনারা যে সমস্ত হাদিসের কথা বলেন সব হাদিস আমাদের সামনে আছে, এগুলো নাই যে তা না। কিন্তু হাদিস একটা শাস্ত্রের নাম, এটা অনেক ফাংশন আছে, অনেক মূলনীতি আছে, এগুলো বুঝতে হবে আমাদেরকে। হাদিসে আছে এমনভাবে যে আমরা পুরো পরিবারের পক্ষ থেকে কখনো কখনো একটা ছাগল একটা দুম্বা দিয়ে ফেলতাম। পরবর্তীতে মানুষ এই কোরবানিকে অহংকার আর প্রতিযোগিতার হাতিয়ার বানিয়ে ফেলছে। হাদিসের মূল মেসেজটা হচ্ছে এটাই, অর্থাৎ কুরবানি একটা সহজ বিষয় ছিল, কিন্তু পরবর্তীতে মানুষ বিশাল বিশাল গরু, বড় বড় মহিষ, বড় বড় উট, এগুলো দিয়ে মানুষ যেন কোরবানিকে একটা উৎসব বানিয়ে ফেলেছে। কোরবানি কখনো ফেস্টিভ্যাল ছিল না, কোরবানি কখনো উৎসব ছিল না, কোরবানি ছিল নিরীহ একটা ইবাদত, ইখলাসের ইবাদত। হাদিসে এটাই বলা হচ্ছে যে কোরবানি কেউ না জানার মতো আমরা দিয়ে ফেলতাম, ছাগলের কোরবানি দিতাম, সেটা নিয়ে মানুষ পরবর্তীতে অহংকার শুরু করেছে। ফাবাদা আন-নাস ইয়াতাবাহা বিল উযহিয়া, পরবর্তীতে মানুষ কোরবানি নিয়ে গৌরব শুরু করলো, অহংকার শুরু করলো, বাড়াবাড়ি শুরু করলো, সীমালঙ্ঘন শুরু করলো। তারা এটা নিয়ে একটা উৎসব আনন্দে তারা মেতে উঠলো। তারা এই বক্তব্যটা আমরা নিতে চাই হাদিস থেকে। এখন ছাগল কি একজনে সবার পক্ষ থেকে দিলে হবে না হবে সেটা নিয়ে মতভেদ আছে। ওলামাদের, সালাফদের, সাহাবায়ে কেরামদের, তাবিদের, হানাফি মাযহাবের বিশাল মতামত হচ্ছে, বিশাল অংশের ওলামায়ে কেরামদের মতামত হচ্ছে না এক ছাগল এক ব্যক্তির জন্য হবে। ওইদিকে আমি যেতে চাই না। পরবর্তীতে কিভাবে এক ছাগলে সাতজন দিলে হবে না, কেন হবে না? হাদিসে কিন্তু আছে এমন যে একটা ছাগল একটা পরিবার থেকে দেওয়া হয়েছে, সেটা সোয়াবের কথা বলা হয়েছে। হাদিসগুলোর জবাব রয়েছে, ওই বিষয়ের দিকে যেতে চাই না। আমি এতটুকু কথা বলতে চাই, সালাফি হানাফি সবার জন্য যারা আমরা কুরবানি দিয়েছি, এখানে সাহাবী যেটা বলতেছেন, রাবি যেটা বলতেছেন, বর্ণনাকারী যেটা বলতেছেন যে কোরবানি একটা নিরীহ ইবাদত ছিল, পরবর্তীতে কোরবানিকে মানুষ একটা অহংকারের কাজ হিসেবে এটাকে নিয়েছে, প্রতিযোগিতার কাজ হিসেবে এটাকে গ্রহণ করেছে। কথা ঠিক না বেঠিক? এইভাবে আমরা যারা হজ করি, হজ যতটুকু না এটা ইবাদতের মহত্ব বহন করে, হজ যতটুকু না এটা আমাদের মাঝে রুহানি সঞ্চার করে আমাদের হৃদয়ে, তার চেয়ে বেশি হয়ে গেছে হজটা আমাদের নাম দাম, সেলিব্রিটিজম, ভাইরালিজম। আমি হাজী সাহেব, আমি হজ করে আসছি, হজ করে আসার পরে দুনিয়ার ফাইজলামি কাজ সব কিছু বহাল থাকে তার, কিন্তু আল্লাহ মাফ করুক আমাদেরকে। হজ করে আসার পর নিজের মেয়েকে কলেজ থেকে বিশ্ববিদ্যালয় থেকে ফিরাতে পারি নাই, হজ করে আসার পর নিজের পাঁচ ওয়াক্ত নামাজ ধরতে পারি নাই, হজ করে আসার পর মুখে দাঁড়িয়ে রাখতে পারি নাই, হজ করে আসার পর এই তাগুত ব্যবস্থা, সাংস্কৃতিক জাহেলিয়াত, রাজনৈতিক জাহেলিয়াত, অর্থনৈতিক জাহেলিয়াতের বিরুদ্ধে যারা কথা বলে, আমি হজ করে এসে আবার তাদেরকে আমি জঙ্গি বলি, আমি তাদেরকে।